আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি গেজেট বাজারে, আর শপের প্রোপাইটার সুমন ভাই আছে আমার সাথে। আজকে গেজেট বাজার থেকে বেশ সুন্দর সুন্দর কিছু সংসারের গেজেট দেখাবো। আর এই প্রোডাক্টগুলো কিন্তু শীতের সময় খুবই কাজের, আর কিছু জিনিস আছে বারো মাসই খুবই কাজের। তারপরে হয় কি, আমরা বাঙালি সিজনাল হিসেবেও কিছু জিনিস কিনতে ভালোবাসি। সো গেজেট বাজারের অ্যাড্রেসটা আগে একটু বলে দেই। গেজেট বাজার যারা সরাসরি আসবেন, বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায় বারান্দার সাথে, পশ্চিম দিকের বারান্দার সাথে একটা দোকান, একশো পঁয়ষট্টি নাম্বার দোকান। আর এখানে একটা হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলায় ঘরে বসে অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। আর একটা এক্সট্রা ফ্যাসিলিটিস বলে দেই, জানি না সুমন ভাই এটা বলতো কিনা, আপনারা শুধু এই নতুন নতুন প্রোডাক্টগুলো কিনতেও পারবেন না, আপনাদের ফোন সহ ইলেকট্রনিক গেজেট এগুলো কিন্তু রিপেয়ারও করতে পারবেন একই শপ থেকে। তার মানে এই জায়গা থেকে ইলেকট্রনিক্স প্রোডাক্ট কেনা সেফ, কারণ একটা শপ থেকে আপনি কিনবেন, তারা সার্ভিসিং এর জন্য অন্য একটা জায়গায় দিবে, বাট সুমন ভাইয়ের কাছ থেকে কোনো ইলেকট্রিক প্রোডাক্ট কিনলে সার্ভিসিং কিন্তু সুমন ভাই নিজেই দিবে।
জি।
সো নিশ্চিন্তে কেনেন।
জি জি।
সুমন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম আপা, ভালো আছেন আপনি? জি আপা।
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। সো আজকে তো অনেকগুলো আইটেম রেখেছেন সুমন ভাই।
জি আপা। জি।
এখানে যেমন দই মেকার আছে, পোর্টেবল চুলা আছে, এটা সম্ভবত আমরা ওই যে পেঁচানো টাইপের আলুর যে চিপসটা করি, পাশাপাশি ফ্রেঞ্চ ফ্রাই এবং ইলেকট্রিক কেটলি এবং থার্মোস ফ্লাক্স রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ। জি জি। হ্যাঁ। জি জি
কোন আইটেমটা দিয়ে প্রথমে আমরা ভিডিওটা স্টার্ট করব?
জি আপা, আমি কেটলি দিয়ে শুরু করতে চাচ্ছি।
কেটলি দিয়ে করবেন?
এখন শীত আসতেছে আপা, এখন এই কেটলিগুলা খুব দরকার।
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নাই ভাই, বেশি পপুলার।
এই জি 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 এখন হ্যাঁ জি জি আমি একটু লো বাজেটের মধ্যে দেখাতে চাচ্ছি নোভা।
আচ্ছা, সর্বপ্রথম কি একদম বাজেটের নোভা, এটা কয় লিটার সুমন ভাই?
এটা হচ্ছে দুই লিটার আপা। হ্যাঁ দুই লিটার, এটা নোভা ব্র্যান্ডের।
দুই লিটার।
এটা হচ্ছে আপনার কল্ডেস সিস্টেম, আপনি চাইলে এটা আপনি হ্যাঁ হ্যাঁ জি জি নিয়ে নিয়ে গিয়ে পানি ইউজ করে আবার এখানে রাইখে আবার ইউজ করতে পারবেন।
আচ্ছা, কর্ডলেস, এই যে জগের মতো এটা আলাদা নিয়ে যেতে পারবো আমরা, রেখে দিতে পারবো।
জি আপা।
পনেরোশো ওয়াট, টু লিটার।
জি টু লিটার। হ্যাঁ এটার প্রাইসটা পড়বে আপা হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
এটার প্রাইসটা কেমন থাকবে সুমন ভাই? আপনার কাছে সার্ভিস ওয়ারেন্টি পাবো তো আমরা, না?
জি সার্ভিস ওয়ারেন্টি পাবে বলতে গেলে এটা আপনার দুই বছরের মধ্যে কিছু হলে আমরা এটা ফ্রি সার্ভিস করে।
ফ্রি সার্ভিস করে দেবেন, চমৎকার।
জি জি
আচ্ছা, এরপরে যেটা দেখতে পাচ্ছি কুল টাচ বডি, এটা কিন্তু কুল টাচ বডি না, হাতটা সবসময় চেষ্টা করবেন এই অংশে লাগানোর, এই অংশে না, যেটা কারণ এটার প্রাইসটা কিন্তু একদম বাজেট প্রাইসে পাচ্ছেন।
জি হ্যাঁ হ্যাঁ জি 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 একদম প্রাইস।
দামটা আরেকবার কি বলবো আমরা?
জি আপা, তারপরে দেখবো আমরা হকি।
এটা প্রাইস বলেছি সুমন ভাই নয়শো পঞ্চাশ।
এটা নয়শো পঞ্চাশ টাকা আপা। হ্যাঁ জি এটা হকিংস, এটা হচ্ছে দুই লিটার আপা।
আচ্ছা, এরপরে হকিংস, এটা কয় লিটার ভাইজান? এটাও দুই লিটার। এটা কি অন্য কালারগুলো পাবো আপনার কাছে?
জি এটা হ্যাঁ অন্য কালারগুলো পাবেন আমার।
আচ্ছা, আমরা ফেরোজা কালারটা দেখাচ্ছি, বাট ভাইয়ের কাছে বোধহয় আরো কালার হবে রেড, আর হচ্ছে গিয়ে একটা এখানে হচ্ছে বেস কালার বলি বা একটু বেবি পিঙ্ক টাইপের একটা কালার।
জি হ্যাঁ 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 জি জি
সো টু লিটারের কুলটাচ বডির এই প্রোডাক্টটা যদি আপনারা কেউ নিতে চান, সুমন ভাই কেমন পড়বে প্রাইস রেঞ্জটা একটু বলবেন?
জি আপা, এটা প্রাইসটা পড়বে হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু কর্ডলেস, ঠিক আছে?
জি জি জি
আর শীতের আগেই এই প্রোডাক্টগুলো কিনে নেন। শীত আসলে কিন্তু দেশের বাজারে এই ধরনের প্রোডাক্টগুলো একটু ক্রাইসিস তৈরি হয়, দু একশো টাকা হলেও প্রাইসে একটু ডিফারেন্স আসে।
হ্যাঁ হ্যাঁ জি জি
সো আপনারা এখন কিনলে ওইটা সুযোগটা একটু এগিয়ে থাকলো।
জি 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 আপা, জি জি এটা আপা, এটা আপনার দুই লিটার আপার।
আচ্ছা, এরপর প্রেস্টিজের এটা কয় লিটার ভাই? এটাও দুই লিটার।
জি জি হ্যাঁ
আচ্ছা, এটাও দুই লিটার, এটাও কর্ডলেস, আর এটাও কত ওয়াট? পনেরোশো ওয়াট। এগুলো বেশিরভাগই পনেরোশো ওয়াট না ভাই?
জি, পনেরোশো ওয়াট, পনেরোশো ওয়াট থাকে। জি,
আচ্ছা, এটা কেমন প্রাইস থাকবে সুমন ভাই?
এটা প্রাইসটা পড়বে হচ্ছে আপনার আপনার এগারোশো পঞ্চাশ টাকা।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
জি জি
আচ্ছা ভাই, এটার কি আর কালার হবে প্রেস্টিজেরটার?
হ্যাঁ, এটা এটা কালার হবে, এটা আরো কালার হবে, সাদা কালার হবে।
হবে না?
হ্যাঁ হ্যাঁ, সাদা কালার হবে।
আচ্ছা, সাদা নাকি একটু হালকা আকাশি আকাশি টাইপের?
আমি কালারটা দেখাচ্ছি চাইলে। হ্যাঁ, হালকা আকাশি।
এই যে হালকা আকাশি, আচ্ছা সাদা না, হালকা আকাশি, আর এটা হচ্ছে রেড।
জি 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 হ্যাঁ জি জি
আচ্ছা, এরপরে ফাইনালি আসি আরো আধুনিক, অত্যাধুনিক বলতে পারি আমরা, একটা কর্ডলেস ইয়ে আসছে, খুবই সুন্দর, এবং এটার জগটা কিন্তু খুবই ভালো মানের, একদম ম্যাট এবং জয়েন্টলেস, পুরা একটা গভীর জগ।
জি জি জি
এটা কেমন প্রাইস রেঞ্জ থাকবে ভাইজান?
এটা এটা আপা সুইচটা কিন্তু এখনকার একদম লেটেস্ট একটা সুইচ। হ্যাঁ জি আপা, এটা এটার কালার বলতে গেলে এই কালারটাই আপনার অ্যাভেলেবেল।
লেটেস্ট লেটেস্ট, এবং কালারটা তো অসাধারণ। এটার কি আর কালার আসবে? অ্যাভেলেবেল।
হ্যাঁ জি জি জি
আচ্ছা, এটাও কিন্তু টু লিটার, খুবই প্রিমিয়াম। এটা যখন আপনি নিয়ে নর্মালি কোথাও রাখবেন, এটা যে কেটলি অনেক আইডিয়াই করতে পারবে না।
জি
এটা কিন্তু ফুল বডিতে যে কোনো জায়গায় হাত দিতে পারবেন, ঢাকনা থেকে বডির যে কোনো জায়গায়।
যে কোনো জায়গায় হাত দিতে পারবেন। জি জি
তো ভাইয়া প্রেস্টিজে এই যে একদম নিউ মডেল যেটা দেখতে পাচ্ছি আপনার কাছে টু লিটারের, এটার প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
জি এটা আপা রাখা যাবে হচ্ছে আপনার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
জি হ্যাঁ
আচ্ছা, এটার বেলা, এটার বেলা এবং এটার বেলা, সবগুলোর বেলায় কি দুই দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি?
জি জি আপা, সব দুই বছরের।
মানে আপনি আপনার ইয়াতে লিখে দিবেন, কোম্পানি এক বছর দিলেও আপনি দুই বছর দিবেন।
জি এটা জি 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 এটা আমার নিজের পার্সোনাল, আমি এটা দুই বছরের গ্যারান্টি দিব।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
জি জি হ্যাঁ হ্যাঁ জি
কেটলি কিনেও দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, দেখছেন? সার্ভিসিং সেন্টারের শপের ভিডিও হলে এটা একটা এক্সট্রা ফ্যাসিলিটি।
জি আপা, তারপর আমরা জি জি এটা এই এটা আপনার এই ফ্লাক্সটা আপনার হচ্ছে আপনার হট এন্ড কুল আপা।
আচ্ছা, এগুলা কি থার্মোস? কয় লিটার ভাই? হ্যাঁ, ঠান্ডা পানি রাখলে ঠান্ডা, গরম পানি রাখলে গরম।
হ্যাঁ, হট এন্ড কুল, এটার মধ্যে জি এটা আপনার তিনটা সাইজ হয়, এক হাজার এম এল, সাতশো পঞ্চাশ এম এল, পাঁচশো এম এল।
হুম।
তো হ্যাঁ, এটা আসলে আপা এটা দামটা পরে বলি, এখন তো শীত আসতেছে।
আচ্ছা, এই যেটা এক হাজার এম এল, এটার দাম কেমন ভাই? হুম হুম হ্যাঁ হ্যাঁ,
আপনি এই যে কেটলিতে পানি গরম করলেন, সাথে যদি আপনার এই একটা ই থাকে, সেটা তো আপনার একটু হ্যাঁ
চায়ের পানি থাক বা বাচ্চার দুধের পানি হোক বা কফির পানি হোক, এটার মধ্যে রেখে দিলে বারবার আর ইলেকট্রিসিটি অপচয় হবে না,
জি হ্যাঁ হ্যাঁ সেই ক্ষেত্রে আপনার এটা আপনার নর্মালি যদি আপনার বারবার না খোলেন, আপনার সাত হতে আট ঘন্টা এটা আপনার গরম থাকবে একদম ইজি।
গরম থাকবে।
জি আপা, এটা প্রাইসটা বলতে গেলে এক হাজার এক হাজার এম এলটা হচ্ছে হইলো আপনার এক হাজার টাকা।
আচ্ছা, এক লিটার এক হাজার টাকা।
জি, আর ওটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, ওটা পড়বে হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ এম এলটা ভাই? আর যেটা পাঁচশো এম এল? ওকে ফাইন ভাই।
জি
ভাই এখানে হচ্ছে গিয়ে আরো কয়েকটা জিনিস আছে।
জি জি
দইটা কিন্তু অনেকেই আছে বারো মাসই খায় এবং বাসায় বানিয়েই খায়, সামনে শীত আসুক আর যা আসুক, অনেকেই দই মেকারটা বারো মাসই চায়।
জি
সো এই কিউট জিনিসটা রাখছেন আপনি।
জি জি আপা, এটা এক লিটার, এক লিটার আর দেড় লিটার হয়।
দুইটা সাইজ বোধহয় হয় না ভাই? এটা কত? এক লিটার, আর এটা হচ্ছে দেড় লিটার।
জি,
ভাই এক লিটারটা আপনার কাছে কেমন থাকবে প্রাইস রেঞ্জ?
এটা প্রাইস রেঞ্জ থাকবে বলতে গেলে আপা মানে দেড় লিটার দুই লিটার তো এটা থাকবে হলো আপনার, না না সরি, এক লিটার দেড় লিটার।
দেড় লিটার দুই লিটার, সরি এক লিটার, হ্যাঁ এক লিটার দেড় লিটার। আচ্ছা, যেমন এটা এক লিটার
জি, এটা পড়বে, জি এটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ। দেখেন এই জিনিসটা পনেরো ওয়াটের, ভাবা যায়, হাসি আসে আমার মাঝে মাঝে, কারণ এটা অনেকক্ষণ বসে দইটা খুব সুন্দরভাবে বসবে।
হ্যাঁ জি জি জি,
সো যার কারণে এটা কিন্তু বিদ্যুৎ বিল, আমি কি বলবো আসলে, একটা মোবাইল চার্জের চেয়েও কম বিদ্যুৎ বিল আসবে।
মানে খুব কম, সামান্য মোবাইল চার্জের থেকে কম আসবে। জি, এটা এটা আপা পড়বে হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ, আর ওইটা পড়বে হচ্ছে আপা সাতশো পঞ্চাশ, দেড় লিটার।
তো এটা দেড় লিটারটা সাতশো পঞ্চাশ।
জি, এটার মধ্যে কালার কিন্তু হয় আপা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, যেমন টিয়া colour, pink colour,
হ্যাঁ, এই একটা colour, হ্যাঁ এটা হচ্ছে আপনার
pink colour গোলাপি।
পিঙ্ক কালার। জি
আচ্ছা ভাই, এই যে পোর্টেবল চুলাটা, যেটা আমরা একদম এরকম গুছিয়ে চাইলে কোথাও নিয়েও যেতে পারবো, এর সাথে গ্যাস গ্যাস আপনার কাছে পাওয়া যায়?
জি আপা, হ্যাঁ জি আপা, এই
ওই যে গ্যাসের বোতলটা?
জি এটা সিলিন্ডারটা আমার কাছে পাওয়া যায় আপা।
আচ্ছা হুম, প্লিজ প্লিজ ভাই, অবশ্যই।
এটার যে কাজটা আমি একটু বলবো। জি আপা, এটা আসলে দেখতে দেখা যাচ্ছে একটা রোবট, কিন্তু রোবট না, এটা কিন্তু একটা পোর্টেবল চুলা।
হুম, হ্যাঁ,
এটা পোর্টেবল চুলা, এটা আপনার এখন জি এটা আপনার ট্যুরে যাবেন, বাড়ি যাবেন, বা আপনার কোনো পার্টি করলেন, বন্ধু বান্ধবের আড্ডা, কিছু রান্না বান্না করবেন, হ্যাঁ সেই ক্ষেত্রে আপা এটা কিন্তু বিশাল একটা ওয়াট।
বড় হাঁড়িও দেওয়া যাবে, ছাদে টাদে কিছু করলেন।
এটা দেখেন, আমি মানে বলবো না, ওদের লেখাটা আপনি একটু দেখেন।
হুম,
এটা হচ্ছে না, এটা আপনার হচ্ছে হলো আপনার সিলিন্ডার।
এটা ইলেকট্রিসিটি। ও আচ্ছা, সিলিন্ডারে মানে,
হ্যাঁ জি, এটা হচ্ছে আঠাইশশো ওয়াট আপা, আঠাইশশো ওয়াটের।
আচ্ছা আচ্ছা, মানে ওই যে বড় সিলিন্ডার গ্যাসে যেরকম একটা আগুনের সাপ্লাইটা থাকবে, এই ছোট্টটা ওরকমই থাকবে।
জি হ্যাঁ ওরকমই থাকবে। এটা হচ্ছে একটা সিলিন্ডার বলতে গেলে আপনার গ্যাসের চুলা বা ইনভার্টার চুলা থাকে হলো বাইশশো পঁচিশ ওয়াট, এটা কিন্তু নর্মালি আঠাইশশো ওয়াট কোম্পানি।
ওকে, হুম, মানে বাইশশো পঁচিশ ওয়াটে যে তাপ হবে তার চেয়েও বেশি তাপ এটার থেকে বের হওয়া আগুনে হবে, এটা বোঝানোর জন্যই আঠাশ ওয়াট লেখা।
জি হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ আপা, তারপরে বলি যেটা, সেটা হচ্ছে আপা এটা আপনার ধরেন এটা আপনার চাইলে পাঁচ হতে দশ কেজি রান্না করতে পারবেন, বড় হাঁড়ি বসে।
আমি কিন্তু কখনো এটার এই জিনিসটা খেয়াল করি না আসলে। আচ্ছা, একটা হাঁড়ি বসাইতে পারবেন, বাট এটা ভেঙে চুরে যাবে না।
হ্যাঁ হ্যাঁ, এই একটা সিলিন্ডারে আপনার নর্মালি আপনার এক টানা তিন ঘন্টা চলবে যদি।
একটা ওই যে ছোট্ট যে সিলিন্ডারটা থাকে এর সাথে, ওই যে গ্যাসের ইয়াটা, একটা না তিন ঘন্টা, বাহ অনেক।
জি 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 জি, সেই ক্ষেত্রে আপা আমাদের এটার এই গ্যাস, হ্যাঁ এটা পড়বে হচ্ছে আপনার এগারোশো টাকা।
গ্যাসের বোতল ছাড়া এটার দাম কত?
আর হ্যাঁ, আর
গ্যাসের বোতল ছাড়া। আর একটা ওই ছোট্ট সিলিন্ডার বোতল যেটা আছে ওটা
ওইটা সহ পড়বে হচ্ছে আপনার হলো তেরোশো টাকা।
তেরোশো টাকা। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
জি জি
আর এখানে একটা আমরা রিং চিপস কাটার দেখতেছি, একদম কমার্শিয়ালটা, যেটা আপনারা যেসব ভাইয়েরা বিভিন্ন প্লেসে ফুড কার্টে বা ইয়াতে নিতে চান, তারা কিন্তু এই কমার্শিয়াল প্রোডাক্ট দুইটা নিতে পারেন।
জি জি জি
এই হচ্ছে প্যাকেজিং, আর ওই হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইয়ের প্যাকেটটা।
জি আপা, এই আপা, হ্যাঁ জি
তো প্রথমে রিং চিপসেরটা জানবো ভাইয়া।
জি হ্যাঁ,
রিং চিপস, এটার প্রাইস রেঞ্জটা কেমন থাকবে ভাই?
এটা এটা পড়বে হচ্ছে আপনার আপা আঠারোশো পঞ্চাশ।
এটার সাথে কি এক্সট্রা ব্লেড থাকবে?
হ্যাঁ আপা, ওই যে একটা, হ্যাঁ একটা ব্লেড থাকবে।
এক্সট্রা ব্লেড দেওয়া থাকবে।
হ্যাঁ জি হ্যাঁ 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 জি জি আপা, এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা, ওরে দুইটা ব্লেড থাকবে, এবং এই ইয়াটা হচ্ছে এখানে লাগিয়ে নেবেন। আচ্ছা, সো এটার দাম আরেকবার। অ্যান্ড ফাইনালি আসি আমরা আমাদের ফ্রেঞ্চ ফ্রাই কাটার।
হ্যাঁ হ্যাঁ জি,
এটাতেও কিন্তু চিকন এবং মোটা দুইটা ব্লেডের অপশন থাকবে।
জি আপা, এটা আপা পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
সেটার দামটা কেমন থাকবে ভাইজান? মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
জি জি
সো ভাইয়া ওই কর্নারে আরো একটা খুব কাজের জিনিস আপনি লুকিয়ে রেখেছেন, বাট আমি দেখে ফেলেছি।
হ্যাঁ ভাই, জি আমি এটা লুকিয়ে রাখার কারণটা হচ্ছে কি, আমি শীতের প্রোডাক্ট যেহেতু দেখাচ্ছি এই জন্য এটা লুকিয়ে রাখছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, বাট আমি আমি কিন্তু দেখে ফেলছি।
জি জি আপা, এটা হচ্ছে কি, এটা আপনার প্যানাসোনিকের একটা ইস্ত্রি, খুব জি জি না জি আপা, এটা অনেক ওয়েটের।
ইয়েস, ওরে প্যানাসোনিক নিয়ে আসলে বলার কিছু নাই, যদি ওরে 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 অনেক ওয়েট, আল্লাহ, প্যানাসোনিকের ওয়েটফুল আয়রন যারা চান তারা এটা নিয়ে নেন, অনেকদিন ধরে অনেকে খুঁজতেছেন কিন্তু।
জি জি হ্যাঁ, এটা আপা সব ধরনের কাপড় আপনি ইস্ত্রি করতে পারবেন, সব ধরনের।
হুম, ওকে, চমৎকার চমৎকার।
হ্যাঁ, এটার মধ্যে নিয়ম টিয়ম সব দেওয়া আছে। আর নর্মালি এটা আমি আপনাকে পাঁচ বছরের ওয়ারেন্টি দিব আমি।
হ্যাঁ, পাঁচ বছর, বাহ, সার্ভিস ওয়ারেন্টি, ফ্রি সার্ভিস।
জি জি সার্ভিস ওয়ারেন্টি। জি
আচ্ছা, সো এই সিরামিক প্লেট তো এটা না, আমরা সিরামিক প্লেট বলি না?
জি হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার রেঞ্জ, প্রাইস রেঞ্জটা কেমন থাকবে ভাইজান?
এটা প্রাইস রেঞ্জটা পড়বে হচ্ছে আপা একুশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র একুশশো পঞ্চাশ টাকায় প্যানাসোনিকের হেভিটা পাবেন।
জি, সাথে আমাদের একটা বাজাজের হবে। জি, বাজাজের এটা একটু ওয়েট কম এবং যারা নর্মালি ছোটোখাটো কাপড় চোপড় ইউজ করেন তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, কম ওয়েটের মধ্যে, হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য।
জি, এটা আপা, হ্যাঁ এটা আপনার, এটার প্রাইসটা পড়বে হচ্ছে আপা আপনার পনেরোশো পঞ্চাশ টাকা।
এটা এটার দামটা কেমন থাকবে ভাইয়া? মাত্র পনেরোশো পঞ্চাশ।
জি
আচ্ছা তো ভাইয়া, এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমরা গেজেট বাজার থেকে কিভাবে অনলাইনে অর্ডারটা দিব?
জি
যারা সরাসরি আসবে আমি ঠিকানাটা আবারও বলে দিব, বাট যারা অনলাইনে অর্ডার করবে তাদের কয় টাকা ন্যূনতম অ্যাডভান্স করতে হবে, কিভাবে অর্ডার করতে হবে?
আপা, আসলে হচ্ছে কি, আমরা আমাদের এই একটা পেজ এবং আমাদের একটা চ্যানেল, এটা আমরা চাচ্ছি কি আমরা জাস্ট একটু প্রচারের জন্য আমরা একটু কম রেঞ্জে এবং একটু সুবিধা দিয়ে আপনার এগুলা সেল করতেছি।
হুম, হ্যাঁ ভাইয়া আজকে প্রথম ক্যামেরার সামনে, ভাইয়া কেন তাকাচ্ছে না ক্যামেরার দিকে আমি জানি না।
হ্যাঁ জি আচ্ছা আপা, তো সেই ক্ষেত্রে আমাদের কনফার্ম হয়ে যদি অর্ডারটা করেন যেন অর্ডারটা মিস না হয়, সেই ক্ষেত্রে আমাদের কোনো অ্যাডভান্স লাগবে না, ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আপনারা একটু অবশ্যই মানে কনফার্ম হয়ে যেন অর্ডারটা করবেন, যেন আমাদের।
তার মানে বলতে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি।
জি
ভাই, এই ভাই ভদ্রলোক আমার চ্যানেলে প্রথম ভিডিওটা করতেছে, তার সে অনেকের মুখে গল্প শুনছে, আমার চ্যানেলের দর্শকরা নাকি অনেক ভালো। সো প্লিজ আমার মান সম্মানটা একটু রাখবেন। প্রথম ভিডিও, সে যেন আমার দর্শকদের আচরণ দ্বারা কষ্ট না পায়, এই ভদ্রলোকের কাছে যেন আমি আবারও আসতে পারি, তার দোকানের প্রোডাক্ট যেন আপনাদের সামনে আরও তুলে ধরতে পারি। সো দোয়া রাখবেন আমার জন্য, আমার অডিয়েন্সরাও, প্লাস ভাইয়ের কাছেও আমি দোয়া চাইবো যেহেতু প্রথম কাজ করছি। সো ভাইয়া ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আপা, আমি একটা কথা বলতে চাই, মানে আসলে হচ্ছে কি আমাদের এই প্রোডাক্টসগুলো হয় কি এক এক সময় এক এক রেট আসে, আর হ্যাঁ এটা এটার দামটা একটু ওঠা নামা করে, তো অনেক সময় আমরা একটু কমে দেই, অনেক একটু অনেক সময় একটু হ্যাঁ বাড়িয়ে দিতে হয়, কেনার উপরে ডিপেন্ড করে।
প্লিজ বলুন, প্লিজ ভাইয়া। হ্যাঁ, একটু উনিশ বিশ হয় বা ওঠা নামা করে, একটু বাড়িয়ে দিতে হয়। হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে সবাই এটাকে একটু জি জি জি
একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আচ্ছা, সো আমরা নতুন নতুন ভিডিওর মাধ্যমে প্রাইস কমলে সেটাও জানাবো, প্রাইস বাড়লে সেটাও ভিডিওর মাধ্যমে জানাবো।
জি জি জি
দোয়া রাখবেন সুমন ভাই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি।
আর কারো কোনো কিছু সার্ভিস করাইতে হইলেও সুমন ভাইয়ের এখানে চলে আসবেন ইনশাআল্লাহ। সো দেখা হবে নতুন ভিডিওতে, আল্লাহ হাফেজ।